ফের আর.জি কর কাণ্ড নিয়ে সরব গেরুয়া শিবির। রাজ্য মহিলা কমিশনে বিজেপির তালাবন্ধ অভিযান ঘিরে ধুন্ধুমার। ব্যারিকেড ভেঙে রাজ্য মহিলা কমিশনের দপ্তরের দিকে এগোনোর চেষ্টা নেতাকর্মীদের। বাধা দিলে পুলিশ এবং বিজেপি মহিলা মোর্চাদের নেতাকর্মীদের সঙ্গে বেঁধে যায় ধস্তাধস্তি। এমনকি বৃষ্টি মাথায় নিয়েই রাজ্য মহিলা কমিশনের অফিসের সামনে ধর্নায় বসে পড়লেন বিজেপির মহিলা মোর্চার কর্মীরা। তবে এর বেশ কিছুক্ষণ পর মিছিলকারীদের মধ্যে পাঁচজন মহিলা কমিশনের অফিসে ঢোকার অনুমতি পান।
মহিলা মোর্চার নেতৃত্বে আমরা সমস্ত ভারতীয় জনতা পার্টির মহিলা কার্যকর্তারা আমরা আজকে মহিলা কমিশন ঘেরাও এবং তালা লাগানো সেটা আমরা সক্ষমভাবে করেছি। আমরা প্রতীকী তালাও লাগিয়ে দিয়েছি। ওপরে গিয়ে আমরা ডেথ সার্টিফিকেটটাও দিয়ে এসেছি। তিন দিন বাদে ডেথ সার্টিফিকেট, মৃত্যুর পর যে কাজ হয় হিন্দু ধর্মে সেই কাজ হবে। আপনাদের সবাইকে আমন্ত্রণ থাকলো।
অগ্নিদেব, যেভাবে আপনারা শুরু হওয়ার আগেই, জমায়েত করার আগেই পুলিশের তরফ থেকে ধরপাকড় শুরু হয়েছিল, লকেট দিয়ে তাকেও ডিটেন করে নেওয়া হয়েছিল। আপনাদের অনেক কর্মী সমর্থককে ডিটেন করার জন্য পুলিশকে দেখা গেল তারা মেট্রো স্টেশনের ভেতরে দৌড়ালেন, কি বলবেন?
মমতা ব্যানার্জির পুলিশ বিশেষ বিশেষ ক্ষেত্রে অতি সক্রিয় হয়ে যান। যেরকম চোদ্দ তারিখ রাত্রে যখন আর.জি কর হাসপাতালে সাত হাজার তৃণমূলের দুষ্কৃতীরা হামলা করেছিল, তখন কিন্তু এই পুলিশকে অতি সক্রিয় হতে দেখা যায়নি। তখন বিনীত গোয়েলের পুলিশ, আমরা শুনলাম আর.জি কর হাসপাতালে যে নার্স আছে তাদের টয়লেটের মধ্যে মানে বাথরুমে লুকিয়েছিল।
আর.জি করের ঘটনায় প্রায় তিন সপ্তাহ হতে চলল, তারপরেও সুবিচারের দাবিতে ফুঁসছেন প্রায় সকলে। ক্রমশই আন্দোলনের ঝাঁঝ বাড়াচ্ছে গেরুয়া শিবির। রাজ্যে এত বড় ঘটনা ঘটলেও রাজ্য মহিলা কমিশন কোনো কাজ করছে না বলে অভিযোগ। তারই প্রতিবাদে রাজ্য মহিলা কমিশনের অফিসে তালা লাগাও অভিযান ছিল বিজেপির। লকেট চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পলের নেতৃত্বে প্রতীকী তালা হাতে মিছিল করেন বিজেপি মহিলা মোর্চার নেতাকর্মীরা।
দেখুন, মহিলা কমিশনের মুখ বন্ধ, তালা লাগানো, উপরে গিয়ে সেটাই দেখেছি আমরা। সবাই বসে আছে, বরণ করবে বলে, দেখাবে বলে, কাগজের পর কাগজ ডিকশনারি নিয়ে বসে আছে তারা, ফাইল নিয়ে, আমরা কি কি করেছি, ওই ঘরটার মধ্যেই বদ্ধ আছে। কেউ দেখতে পায়নি ওদেরকে, কেউ আওয়াজ শোনেনি ওনাদের। ওনারা নাকি সব ঘুরেছেন, সব জায়গায় গেছেন। মহিলা কমিশনের কাজ কি হয়েছে আমি জানি, আমি ছিলাম এক বছর মহিলা কমিশনে, আরো খারাপ থেকে খারাপ হয়েছে। আর এনারা বলছেন ওনারা নাকি সবকিছু কাজ করেছেন। আজকে ন্যাশনাল কমিশনকে তার ডাকা উচিত ছিল, তার উচিত ছিল যে একের পর এক এভিডেন্স নষ্ট হচ্ছে, আমরা এখনো পর্যন্ত সেটা কিছু করতে পারছি না। তার মানে তারা হচ্ছে মহিলা কমিশন না, তৃণমূলের মহিলাদের পার্টি অফিস হয়ে গেছে এটা। লজ্জা লাগে যে একজন মহিলা হয়ে মহিলা কমিশন তিনি তেরা যদি আজকে চুপ করে থাকে, তাহলে শুধু শুধু তারা নানা রকম সরকারি সুবিধা নিয়ে যাবে, ওপরে চারতলায় বসে থাকবে, এসি ঘরে বসে থাকবে, আর মেয়েটার বিচার করবে না। আর আমরা যখন গেছি বলছে আপনাদেরকে আমরা নিমন্ত্রণ করেছিলাম, তাহলে এতগুলো লোককে অ্যারেস্ট করা হয়েছে কেন? আমাকে কেন ডিটেন করা হয়েছিল? আমরা তো আসতেই পারতাম না। তাহলে কেউ একটা মিথ্যা কথা বলছে, নয় মহিলা কমিশন মিথ্যা কথা বলছে, নয় পুলিশ মিথ্যা কথা বলছে।
এই দিন এয়ারপোর্ট আড়াই নম্বর গেটের কাছে প্রথমে জমায়েত হন বিজেপি মহিলা মোর্চার নেত্রীরা। সেখানেই শুরু হয় ধরপাকড়। লকেট চট্টোপাধ্যায়কে আটক করা হয় প্রথমে, পরে অবশ্য মিছিল শুরু করে বিজেপি মহিলা মোর্চার নেত্রীরা এগিয়ে যান। রাজ্য মহিলা কমিশনের অফিসের অদূরে ব্যারিকেড করে দেয় পুলিশ। সেই ব্যারিকেড ভেঙে মিছিল এগোনোর চেষ্টা করে, আর তাতেই পুলিশ এবং মিছিলকারীরা বচসা আর ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন। পরে অবশ্য লকেট চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পল সহ বিজেপি মহিলা মোর্চার পাঁচ প্রতিনিধিকে রাজ্য মহিলা কমিশনে ঢোকার অনুমতি দেওয়া হয়। অবশ্য এদিনেও প্রতিবাদ মিছিল থেকে আর.জি করের ঘটনায় যুক্ত থাকা আসল দোষীদের দ্রুত গ্রেপ্তার করে কঠোর শাস্তি দেওয়ার দাবি ওঠে। Bureau report, Oneindia Bangla.